আজকে diwali ব্লান্ডার নিয়ে কথা বলবো। আমি না তেলের মধ্যে মোম দিয়েছিলাম, এই হ্যাকটা আমি অনেক ক্ষেত্রেই দেখছিলাম বারবার, খুব ট্রেন্ডিং চলছে, তো সেই হিসাবে আমি দিয়াগুলোকে রেডি করছিলাম। বাট তারপরে দেখলাম দিয়াটা জমে গেছে, আমি তো ভাবলাম গেল, আজকে আর কিচ্ছু হবে না। তারপরে দেখছি না অনেকক্ষণ পর প্রদীপটা জ্বলেছে, তো আমার একটু মনের মধ্যে আনন্দ হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমি একটু বেশি মোম দিয়ে ফেলেছি, একটু কম দিলে হয়তো ভালো হতো। তাও যাই হোক, প্রত্যেকটা প্রদীপ জ্বলে গেছে, তো কোনো রকমভাবে এই দীপাবলিতে আমাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে। বাট আমি জানি না এরপর নেক্সট টাইম কী হবে, তবে আমি নেক্সট টাইম একদম কোনো হ্যাক ট্রাই করবো না, এইটুকু তো কনফার্ম। Because এরকমভাবে যদি প্রদীপগুলো জমে যায় তাহলে আমি আর কীভাবে কাজ করবো। আর একা হাতে রঙ্গোলি বানানো থেকে শুরু করে তোমার সব কাজ করা, মিষ্টি বানানো, সব কিছুর মধ্যে যদি এরকম কিছু ব্লান্ডার হয়ে যায় না, তখন মনটা এমনিই খারাপ হয়ে যায়। তবে আজকে দেখো আমার ঘরটা বেশ আলোয় আলোকিত হয়ে গেছে, তাই দুঃখ টুক্ষ আর নেই আমার মনের মধ্যে। কিন্তু নেক্সট টাইম আমি একদম ট্রাই করছি না। আর তোমরাও যদি কোনো হ্যাক ট্রাই করছো প্লিজ ভাই আগে দেখে নিও, তারপর করবে। তো চলো আজকে দীপাবলির সেলিব্রেশন আমার খতম, আমি এখন গিয়ে ঘুমোবো। Bye bye.